সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। Shyamali's Life Style-এ আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে সুস্বাগতম।
আজকে আমি বলবো হচ্ছে আমি গিফটে কি কি পেলাম। প্রথমে সান্টা ক্লজ এই গাছটা দিয়েছে, এর মধ্যে মেরি ক্রিসমাস। এটা তোমরা আগেও দেখেছো হবে মেরি ক্রিসমাসটা। আর এই জিনিসগুলো, এই গাছটা দেখুন,
ট্রিটা আজকে পেয়েছো তাই তো? আচ্ছা,
আর দিয়েছে কলা,
হুম
লেবু
হুম
আর মোয়া দিয়েছে।
হুম
এখানে দিয়েছে একটা কেক, চিপস, বাদাম পাটুলি,
হুম হুম হুম।
আর এটা কি যেন,
এটাও একটা তিলের কিছু।
এটা আমার নিজের নাম নয়।
আচ্ছা, এই তুমি পেয়েছো, তুমি খুব খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, মেরি ক্রিসমাস বন্ধুরা।
এদিকে আজ তো 25শে ডিসেম্বর, তো আমরা তো প্রচুর ঘুরছি, তাই আর আজকে আর কোথাও বেরোইনি। তো যেহেতু বেরোইনি সেহেতু খাসির মাংস তো একদম হবেই হবে, তাই জন্যই নিয়ে নিয়েছি খাসির মাংস। সব ম্যারিনেট করে রেখে দেবো, নাহলে না বেশ তাড়াতাড়ি নরমও হয়ে যায়, ভালো খেতেও হয় মেখে খানিকক্ষণ রেখে দিলে। আচ্ছা, এবার দিয়ে দেবো তেল, দেবো লবণ। আপনারা কে কোথায় ঘুরতে যাচ্ছেন সেটা তো ইউটিউব চালিয়ে চালিয়েই দেখতে হবে কত কে মজা করছেন। সবাই ভালো থাকুন, ঘুরুন ফিরুন, আনন্দ করুন। রেসটা তো একদম 1 তারিখ পর্যন্ত চলবে, অনেক কদিনই ঘোরার দিন আছে। আজ তো আমাদের হচ্ছে খাসির মাংস, তো রান্না তো করছি, ভাবলাম আপনাদের একবার দেখিয়ে দিই আমি কিভাবে রান্নাটা করছি। তো দেখুন, এই যে খালি প্রেশার কুকার নিয়েছি, আর এই যে জল নিয়ে নিলাম, জল নিলাম 1.5 কাপ।
1.5 কাপ জল নিয়ে নিলাম। আবার যে মশলাটা মাখিয়ে রাখলাম তখন, এটা আধ ঘন্টার মতো হয়েছে, এটা মাখিয়ে রেখেছিলাম। তো এইটা আমি এবার পুরো মাংসটা একটা সিটি দেবো, বেশি কিন্তু না, একটা দিলেই আমার হয়ে যাবে। শুধু লঙ্কাগুলো দেবো না, লঙ্কাগুলো কষার সময় দিয়ে দেবো। এবার জাস্ট একটা সিটি দেবো, একটা। আর যদি একটু বেশিও হয়ে যায় না অনেক সময় সিটি দিতে দিতে সব সময় একবারে একটাতেই বন্ধ হয় না, আমাদের অন্য কাজে ব্যস্ত থাকি তো, সেই জন্য অনেক সময় দেরি হয়ে যায় বন্ধ করতে। যাই হোক, অন্তত দেড়টা, এর বেশি দেওয়া যাবে না, এর বেশি দিলে আবার টেস্ট হবে না, কারণ পরে তো কষতে হবে মাংসটা। তো এবার আমি প্রেশার কুকারে বসিয়ে, এই গ্যাসে বসিয়ে দেবো। দিয়ে দিলাম, একটা সিটি দিয়ে নেব। এদিকে মাংসটা পুরো দেড়টার মতো সিটি দিয়ে নিয়েছি। একটা থেকে দেড়টা, এর বেশি তো দেওয়া যাবে না। যাই হোক, দিয়ে নিয়েছি, দিয়ে একদম মানে মোটামুটি ঠান্ডা হয়ে গেছে আর কি, খুব গরম নেই। খানিকক্ষণ রেখে দিয়ে তারপর খুলেছি। এদিকে সিদ্ধ করা মাংসটা একটু ছেঁকে নেবো আর কি, একটু জল ছেঁকে নেবো, কারণ কষার সময় তো জল শুদ্ধ দিলে হবে না, ওই জন্য একটু জলটা ঝারিয়ে নিচ্ছি। আর এই জলটা দিয়েই আর কি মাংসটা হবে, কিন্তু মশলাটা কষার পরে তবেই দিতে হবে।
কোন বাচ্চা আর একটা প্লেনকে ওড়ানোর চল আমার সঙ্গে
কোথায় পড়েছে?
জুতো লুকিয়ে দিচ্ছে, মানে আবার আমার জুতো লুকিয়েছে পালাটা, আমারও জুতো লুকিয়ে দিল।
এই যে জল ঝারিয়ে নিচ্ছি। এদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল।
গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম। আর এদিকে পেঁয়াজ, ক্যাপসিকাম কেটে রেখেছি। এদিকে মাংস মাখানোর সময় যে মানে কাঁচা লঙ্কাটা দিচ্ছিলাম সেটা এখন কষার সময় দিয়ে দেবো। ফাটছে দেখো, ক্যাপসিকাম, পেঁয়াজ সব দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আমি এই প্যাকেট আদা রসুনই নিয়ে এসেছি, আমার আদা রসুন বাটতে ইচ্ছা করছে না, আর বাটলে বেশি হয়ে যাবে, হ্যাঁ, কিন্তু বেটে ফ্রিজে রাখা যাবে না, ওই জন্যই ভাবলাম যে আর বাটবো না, এই আদা রসুনই দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো, মানে কাঁচা আদা রসুনের গন্ধটা যাতে চলে যায়। আচ্ছা, আর একটু আদা রসুন দেবো আমি, একটু কম হবে, তার একটা প্যাকেট কাটবো। এই একটা দিলাম আর হাফটা দিয়ে দিলাম আর কি, কারণ খাসির মাংস তো একটু আদা রসুনটা বেশি না দিলে ভালো হয় না, গন্ধ লাগবে। যাই হোক, এবার এই পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন এটাকে মানে কাঁচা গন্ধটা চলে যাক। তারপরে দিয়ে দেবো হলুদ আর লঙ্কার গুঁড়ো। এত এই বছরের লাস্টের দিকে এত ঘুরে বেড়াচ্ছি যে কাজ অনেক, মানে হাতের কাজ সব কমপ্লিট করতে পারছি না। এই মশলাগুলো ঢালবো, এগুলো আর ঢালাই হচ্ছে না। যাই হোক, এইভাবেই কাটিয়ে দিচ্ছি। আর একটু দিয়ে দিই হলুদ। এটা ভালো করে এবার কষে নেব। পেঁয়াজটা এই যে কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। দিয়ে দেবো জল ঝরানো মাংসটা।
একদম গ্যাস কমিয়ে কমিয়ে এবার এটাকে কষিয়ে নেব। এদিকে পেঁয়াজ রসুনটা তো আমি ভালো করে কষিয়েই নিয়েছি, দেখলেন তো। যেহেতু পেঁয়াজ রসুনটা ভালো করে কষিয়ে নিয়েছি, আবার মাংসটা সিদ্ধও করে নিয়েছি, তাহলে কিন্তু মাংস থেকে যে জল বেরোনো ছিল তো আর তো জল বেরোবে না, সেই কারণেই ওই গ্যাসটা আস্তে করে দিয়ে আর কি কষাতে হবে। আর প্রয়োজন হলে এই যে কষানো, যে যেমন আমার শুকনো হয়ে গেছে, এদিকে বেশি তেলও দেওয়া যাবে না, খাসির মাংস তো দেখেছেনই কত তেল বেরোয়, ওই কারণে খুব একটা তেলও দিতে চাইছি না। তাই জন্য তেল যেহেতু না দিচ্ছি, যেহেতু কড়াইটা একটুখানি শুকিয়েও যাবে, মশলা থেকে তো তেল বেরোবে না, তাই জন্য কী করব, যাদের তেল থাকবে বেশি করে তেল দেবেন, তাদের জল দেওয়ার প্রয়োজন নেই, লাস্টের দিকে জল দিলেই হবে। কিন্তু আমার যেহেতু শুকনো শুকনো লাগছে, লেগে যেতে পারে, আবার এটা বসিয়ে দিয়ে আমি করব অন্য কাজ, সেই জন্য কী করলাম, একটু এই এক হাতা জল নিয়ে দিয়ে দিলাম, কোনো অসুবিধা হবে না, কারণ পেঁয়াজটা তো আর পেঁয়াজ আর আদা রসুন ওটা তো ভালো করে কষিয়ে নিয়েছিলাম, ওর যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু একেবারেই চলে গেছে। এবার এটা এই যে এক হাতা জল দিয়ে দিলাম, এবার এটাকে চাপা দিয়ে দেবো, দিলে এবার আস্তে আস্তে কষে যাবে মাংসটা, টেস্টটা ভালো হবে। এবার এটা হোক, আমি আবার অন্য কাজে যাব, সেই জন্যই এটা অন্য কাজে যাব না, এখানেই কাজ করতে হবে, মায়ের জন্য রান্না করতে হবে, মা তো মাংস খায় না, তার জন্য আবার নানান রকম রান্নাটা করতে হবে। দেখি কী করি, যাই হোক এটা এখন চাপা দিয়ে দিয়ে আর কি এটা সিদ্ধ করব। এই যে জল দেওয়ার পরে মাংসটা এই এসছে, এবার এরকমভাবেই অল্প অল্প জল দিয়ে দিয়ে কষতে হবে মাংসটা। এদিকে মাংসটা আমার কষানো হয়ে গেছে, এবার এই জলটা দিয়ে দেবো। আবার ভালো করে ফুটিয়ে নেব।
তো চলুন বন্ধুরা, বলে দিই কি কি রান্না করলাম। এই যে ডাল সিদ্ধ করেছি, পেঁয়াজ দিয়ে মাখা করেছি, আর এদিকে ভুসো চিংড়ি, সেটা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখা হয়েছে। এটা চিংড়ির টক হয়েছে, এটা ডিমের ঝোল হয়েছে, আর হয়েছে খাসির মাংস। এই হচ্ছে আমাদের মেনুতে আছে। Tata, bye bye, see you again, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, merry Christmas.